রহমান রাহিম। আজকে বড়খাতাতে একটি নতুন প্রতিষ্ঠান হলো, তার নাম হচ্ছে নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজ। এখানে আজকে ভর্তি পরীক্ষার জন্য ছাত্রছাত্রীদেরকে এখানে আহ্বান করা হয়েছে এবং তৎসঙ্গে বিভিন্ন বড়খাতা না, শুধুমাত্র বিভিন্ন ইউনিয়ন থেকে এখানে আজকে ভর্তির জন্য ছাত্রছাত্রীরা এসেছে। আমি আশা করব যে বড়খাতার মতন এরকম একটা প্রত্যন্ত বা একটা ইউনিয়নে এরকম একটা যদি মানসম্মত যদি একটা স্কুল যদি হয় যদি, তাহলে আমাদের এখানে যে ছাত্রছাত্রীরা বিভিন্ন জায়গাতে পড়াশোনার জন্য যায়, হাতীবান্ধা, লালমনিরহাট, রংপুর, বিভিন্ন জায়গাতে তারা পড়াশোনা করতে যায়। এই জন্য আমি বলতে চাচ্ছি যে বড় কথা যে এইটা মানসম্মত যে স্কুল যদি হয় যদি, তাহলে আমাদের বাচ্চাগুলো, আমাদের ছাত্রছাত্রীগুলো অবশ্যই তারা মানে বাইরে পড়াশোনা করতে যাবে না। অবশ্যই তারা এখানে আমাদের বড়খাতা ইউনিয়নে যে পড়াশোনা যে হয়, ভালো যে পড়াশোনা হয়, এটা তার একটা নিদর্শন একটা। আমি এই জন্য উদাত্ত আহ্বান করতে চাই যে আপনারা আপনাদের সন্তানদেরকে বড়খাতা ইউনিয়নে যেহেতু একটা ভালো একটা বিদ্যালয় হচ্ছে নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজ, আপনারা এখানে ছাত্রছাত্রীদেরকে ভর্তি করাবেন এবং এবং এখানকার আরও আরও যে এখানকার যারা টিচার স্টাফ যারা আছে, যারা এই টিচার স্টাফরা কিন্তু আমার মনে হয় তারা সবাই সবাই মানে ভালো এবং সবাই হচ্ছে উচ্চশিক্ষিত তারা, এবং এখানকার টিচারদেরকে আমরা যদি সহযোগিতা করি তাহলে অবশ্যই এখানে বড়খাতা ইউনিয়নে এই স্কুলটি একটি মানসম্মত স্কুল হবে বলে আমার বিশ্বাস। তাই আমি পরিশেষে সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যে এই বিদ্যালয়টিকে আপনারা ছাত্র দিয়ে আপনারা এখানে তাদেরকে সহযোগিতা করবেন এবং এই বিদ্যালয়ে আমি উত্তরোত্তর আশা আশা করছি যাতে এই প্রতিষ্ঠানটি ভালোভাবে চলে এবং ভালোভাবে পরীক্ষা এবং ফলাফল সব দিক দিয়ে যেন এই বিদ্যালয়টি এগিয়ে যায়, এই আহ্বান রেখে আমি আমার এখানে কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।